শেখ শাহজাহানের মার্কেটের পর এবার তার ভাই সিরাজউদ্দিন শেখের মার্কেটের হদিশ পেল রিপাবলিক বাংলা, যিনি এলাকায় আবার ডাক্তারবাবু নামে পরিচিত। এই ডাক্তারবাবুর নামেই এলাকায় চলে বিশাল একটি বাজার। অভিযোগ, এই বাজার গড়ে উঠেছে স্থানীয়দের জমি দখল করে। অতএব বোঝাই যাচ্ছে যে শুধুমাত্র শেখ শাহজাহান যে জবরদখল চালাতেন তা নয়, তার ভাই সিরাজউদ্দিন শেখও কিন্তু সেই একই কাজ করতেন। স্থানীয়দের জমি দখল করেই গড়ে উঠেছে তার এই মার্কেট।
শেখ শাহজাহানের যে মার্কেটের ছবি আমরা দেখিয়েছিলাম, যেখানে শেখ শাহজাহানের নামে বিরাট মার্কেট, তার ভাই সিরাজউদ্দিন শেখ, তার নামেও এখানে মার্কেট। কার্যত নিজেদের আধিপত্য কিভাবে বিস্তার করেছে এই শেখ শাহজাহান তার বাহিনী, তা বলার অপেক্ষা রাখছে না। সন্দেশখালীতে শেখ শাহজাহানের দুই সাগরেদের নাম উঠে এসেছিল, শিবু হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে পড়েছিল এবং শেষমেশ এই দুজনকে গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। আর ঝুপখালিতে এসেও আরও দুই অভিযুক্তের নাম, একজন আক্তার এবং একজন সিরাজউদ্দিন। এই সিরাজউদ্দিনের দাপট এমন রয়েছে এলাকায় যে তার ভয়ে কার্যত মুখ খুলতে চাইছেন না অনেকে। শুধু তার তার নামেই মার্কেট নয়, তার নির্দিষ্ট একটি দোকানের ছবি আমরা এই মুহূর্তে দেখাবো। এই যে দোকান রয়েছে, এখানেই তার চেম্বার রয়েছে। ডাক্তারবাবু বলে পরিচিত এলাকায় শেখ সিরাজউদ্দিন, তারও অঞ্চল, এই অঞ্চলের মধ্যে তার দাপট এই পরিস্থিতিতে পৌঁছেছে, মানুষ কার্যত তটস্থ হয়ে রয়েছে। সিরাজউদ্দিন মার্কেট এটাই? ডাক্তারের নাম কি? ওনার নামই মার্কেট। সবাই বলছে এটা সিরাজউদ্দিন মার্কেট, তাই ডাক্তারের নামে। ডাক্তারের নাম কি? সন্দেশখালী ঘটনা এখনো পর্যন্ত রেশ কাটেনি, তার মধ্যে ঝুপখালির এই ঘটনা নিঃসন্দেহে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অনেকেই বলছেন এই শেখ শাহজাহান এবং তার বাহিনীর যে দাপট চলছে গোটা সন্দেশখালী এবং এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, সেই দাপট থেকে অনেকেই রেহাই পাচ্ছে না। মানুষ নিস্তার খুঁজছে, মানুষ তারা শান্তি চাইছেন, কিন্তু যে পরিমাণ আধিপত্য তারা এখানে বিস্তার করে রয়েছে শেখ শাহজাহানের সাগরেদরা, সেখানেও এবার শেখ শাহজাহানের আরও দুই সাগরেদের নাম উঠে এলো, একটা তার ভাই সিরাজউদ্দিন আর একজন আক্তার। এই দুজন মিলে গোটা এই ঝুপখালি অঞ্চল, এই অঞ্চলটা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে।
বসন্ত এসে গিয়েছে রাজ্যে, কিন্তু এই ভরা বসন্তেও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ, এবং এরই পাশাপাশি শহর কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে সারাদিনই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা খানিকটা হলেও বাড়তে পারে। যেরকমটা জানানো হয়েছে, আজ সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে একুশ ডিগ্রি সেলসিয়াস। আর অন্যদিকে দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং এরই পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ যে পাঁচটি জেলা, সেই পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার সহ প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এরই পাশাপাশি বলা হয়েছে যে এই পূর্বাভাস খাটলে খানিকটা গরম অনুভূত হতে পারে এ রাজ্যে। ক্যামেরায় সঞ্জয় নাইয়ার সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।
শেখ শাহজাহানের মার্কেটের পর এবার তার ভাই সিরাজউদ্দিন শেখের মার্কেটের হদিশ পেল রিপাবলিক বাংলা, যিনি এলাকায় আবার ডাক্তারবাবু নামে পরিচিত। এই ডাক্তারবাবুর নামেই এলাকায় চলে বিশাল একটি বাজার। অভিযোগ, এই বাজার গড়ে উঠেছে স্থানীয়দের জমি দখল করে। অতএব বোঝাই যাচ্ছে যে শুধুমাত্র শেখ শাহজাহান যে জবরদখল চালাতেন তা নয়, তার ভাই সিরাজউদ্দিন শেখও কিন্তু সেই একই কাজ করতেন। স্থানীয়দের জমি দখল করেই গড়ে উঠেছে তার এই মার্কেট।
শেখ শাহজাহানের যে মার্কেটের ছবি আমরা দেখিয়েছিলাম, যেখানে শেখ শাহজাহানের নামে বিরাট মার্কেট, তার ভাই সিরাজউদ্দিন শেখ, তার নামেও এখানে মার্কেট। কার্যত নিজেদের আধিপত্য কিভাবে বিস্তার করেছে এই শেখ শাহজাহান তার বাহিনী, তা বলার অপেক্ষা রাখছে না। সন্দেশখালীতে শেখ শাহজাহানের দুই সাগরেদের নাম উঠে এসেছিল, শিবু হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে পড়েছিল এবং শেষমেশ এই দুজনকে গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। আর ঝুপখালিতে এসেও আরও দুই অভিযুক্তের নাম, একজন আক্তার এবং একজন সিরাজউদ্দিন। এই সিরাজউদ্দিনের দাপট এমন রয়েছে এলাকায় যে তার ভয়ে কার্যত মুখ খুলতে চাইছেন না অনেকে। শুধু তার তার নামেই মার্কেট নয়, তার নির্দিষ্ট একটি দোকানের ছবি আমরা এই মুহূর্তে দেখাবো। এই যে দোকান রয়েছে, এখানেই তার চেম্বার রয়েছে। ডাক্তারবাবু বলে পরিচিত এলাকায় শেখ সিরাজউদ্দিন, তারও অঞ্চল, এই অঞ্চলের মধ্যে তার দাপট এই পরিস্থিতিতে পৌঁছেছে, মানুষ কার্যত তটস্থ হয়ে রয়েছে। সিরাজউদ্দিন মার্কেট এটাই? ডাক্তারের নাম কি? ওনার নামই মার্কেট। সবাই বলছে এটা সিরাজউদ্দিন মার্কেট, তাই
ডাক্তার থাকে তাই বাজারে এখানে।
ডাক্তারের নামে। ডাক্তারের নাম কি? সন্দেশখালী ঘটনা এখনো পর্যন্ত রেশ কাটেনি, তার মধ্যে ঝুপখালির এই ঘটনা নিঃসন্দেহে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অনেকেই বলছেন এই শেখ শাহজাহান এবং তার বাহিনীর যে দাপট চলছে গোটা সন্দেশখালী এবং এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, সেই দাপট থেকে অনেকেই রেহাই পাচ্ছে না। মানুষ নিস্তার খুঁজছে, মানুষ তারা শান্তি চাইছেন, কিন্তু যে পরিমাণ আধিপত্য তারা এখানে বিস্তার করে রয়েছে শেখ শাহজাহানের সাগরেদরা, সেখানেও এবার শেখ শাহজাহানের আরও দুই সাগরেদের নাম উঠে এলো, একটা তার ভাই সিরাজউদ্দিন আর একজন আক্তার। এই দুজন মিলে গোটা এই ঝুপখালি অঞ্চল, এই অঞ্চলটা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে।
রিপাবলিকে এক্সক্লুসিভ হর্ষবর্ধন শ্রীংলা, প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা রাজনীতিতে আসার কথা স্পষ্ট করে দিলেন তিনি। সমাজের জন্য অনেক কাজ করেছি, সমাজের জন্য অনেক কিছু করতে চাই, জানালেন হর্ষবর্ধন শ্রীংলা।
এটা অনেকে বলছেন যে আপনি এবার রাজনীতিতে আসছেন, তো আপনি দার্জিলিং থেকে এবার রাজনীতিতে আসছেন, এটা কি ঠিক?
अब देखिए, हमारा जो ऑब्जेक्टिव है ये तो हमारे लोगों के लिए, जनता के हित में काम करने का है और जो जनता का भावना है उसी के ऊपर हम चलेंगे। आम,
কোন দল, which party?
वो तो दल ही डिसाइड करेंगे अगर होना होना हो तो, पर हमारी तरफ से ऐसा है कि हम कुछ करना चाहते हैं और कई माध्यम है इसके लिए। राजनीतिक माध्यम है जैसे आपने बताया, आर्थिक माध्यम है, सोशल सर्विस का माध्यम है, या तो कॉम्बिनेशन है। पर मेरे ख्याल से ये जो परिवर्तन की ज़रूरत है पहाड़ों में, ये हमें देखना चाहिए और हमें इसी पे काम करने का करने का भी ज़रूरत है।
সন্দেশখালির ঘটনার প্রতিবাদে এবং বঞ্চনার বিরুদ্ধে তৃণমূল থেকে বহু বৃহন্নলা সমাজের মানুষ যোগ দিলেন বিজেপিতে। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাংগঠনিক জেলা অর্থাৎ বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলার উদ্যোগে একটি যোগদান শিবিরের আয়োজন করা হয় এবং সেই যোগদান শিবিরেই বহু বৃহন্নলা সম্প্রদায়ের মানুষ যোগ দেন গেরুয়া শিবিরে। তারা এতদিন তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু তাদের ওপর বঞ্চনা করা হচ্ছে প্রতিদিন। তাদের সমাজের উন্নয়নের ব্যাপারে তৃণমূল কংগ্রেস বা বর্তমান রাজ্য সরকার কোনো কিছুই করেনি এবং তাদের সমাজের উন্নয়নের জন্য কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, এমনই সব গুরুতর অভিযোগ করেছেন বৃহন্নলা সম্প্রদায়ের বহু মানুষ। আর ঠিক এই কারণেই নাকি তারা গেরুয়া শিবিরে যোগ দেন। গেরুয়া পতাকা গ্রহণের পর তারা জানিয়েছেন তারা ভবিষ্যতে বিজেপিকে চান এই রাজ্যে, অর্থাৎ বিজেপির ছত্রছায়া থেকে তারা তাদের সমাজের আরও উন্নয়ন ঘটাতে চান। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।